8টা সেমিনার সিম্পোজিয়াম করেছি এবং প্রত্যেকটা সেমিনার সিম্পোজিয়াম লাইভ দেখা হয়। আমি কদিন আগে চট্টগ্রাম গিয়েছিলাম, একজন আইনজীবী আমার মুখের দিকে তাকিয়ে বলল, আমার নাম জানে না ঠিক মতো, বললো আপনি সেই না, আপনি একটা সেমিনার করেছেন 130-এর উপরে বিচারপতি জাফর আহমেদ, আমার নাম জানে না। বিকালে একই ব্যক্তি বলছে, আমি কিন্তু আপনাকে ঠিকই চিনছি, 138-এর উপর সেমিনার করেছিলেন, আমি এখনো পর্যন্ত সংগ্রহ করে রাখছি। 130-এর উপর কোনো সমস্যা হলে, কোনো আইনের কোনো ব্যাখ্যার প্রয়োজন হলে আমি ওই ভিডিওটা দেখি। This is how I thought. আমি সবসময় সম্মুখ হয়ে চিন্তা করে চলা মানুষ। আমি বিশ্বাস করি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির, আমি কোনো অতীতমুখী মানুষ নই, আমি সম্মুখভাগে তাকাতে চাই। সে কারণে অতীতে কি হয়েছে এই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতিতে সে ব্যাপারে আপনারা অবগত আছেন, আমি এই বিষয়ে বলতে চাই না। তবে যে কথাটি বলতে চাই, আজকে নির্বাচন সাব কমিটির প্রধান সাহেব বলেছেন, আইনজীবীদের কাছে প্রশ্ন বললে আমাদের নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তার কথা সবাই বলে থাকেন, এবং যিনি কথা বলেছেন আমরা অত্যন্ত কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে আমাদের এই অতীত নিয়ে ঘটনা কিছু আইনজীবী বন্ধুদের সম্পর্কে আপত্তি দিয়েছি যে নির্বাচনকে সুষ্ঠু এবং অবাধ করার জন্য এদের থেকে নির্বাচন থেকে সরে রাখা দরকার। আমাদের কোনো মক্কেল যদি কোনো কারণে বলে যে আপনি ফাইল ফেরত চাই, বিনা ব্যাখ্যায় কোনো ন্যায়পরায়ণ কোনো আইনজীবী প্রথম বলবে আমার প্রতি তার আস্থা নাই, সুতরাং আমি তার ফাইলটা এক মুহূর্ত ধরে রাখবো না। আমি মনে করি যেহেতু আস্থাহীনতার ব্যাপার আছে কিছু কিছু বন্ধুদের বিরুদ্ধে, আমি মনে করি যে নির্বাচন সাব কমিটির প্রধান অবাধ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার মাধ্যমে আমাদের যে সম্মানহানি ঘটেছে, যে প্রশ্নের মুখোমুখি আমরা হয়েছি, তোমরা সুপ্রিম কোর্টের আইনজীবীরা মারামারি করো, কিছু না বললে এটুকু বলে, আপনি আপনার স্ত্রী পরিবারের কাছে এই প্রশ্ন থেকে মুক্তির জন্য আমি মনে করি আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। আমি আপনাদের সম্পাদক প্রার্থী, আমি প্রত্যাশা করি আমার ব্যালট নম্বর 2, আমার নাম মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজল, আমাকে ভোট দিয়ে, আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আমি আপনাদের পাশে অতীতে ছিলাম, আমি এখনো থাকবো যে কোনো পরিস্থিতিতে। আসসালামু আলাইকুম।